আসলে বাদাল জুমা কবলাল জুমা বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। কবলাল জুমা মানে কি? কবলাল জুমা মানে হলো জুমার আগে, অর্থাৎ জুমার ফরজ সালাতের আগে। বাদাল জুমা মানে ফরজ সালাতের পরের সালাত। এই এখন কবলাল জুমার নিয়ম কি? আমরা এখানে অনেক ভাইরা আছি যারা কবলাল জুমা মানে 4 রাকাত namaj মনে করি, এবং আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের ওই বাংলা আলোচনার পরে আবার সময় দিতে হয়, কারণ অনেকে namaj পড়তে পারেন না, তারপরে namaj পড়েন, আজান হয়। বিষয়টা আসলে এটা সুন্নার মধ্যে এইভাবে আসেনি। সুন্নার মধ্যে যেটা আসছে সেটা হলো আপনি মসজিদে চলে আসবেন, যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব মিম্বরে না দাঁড়াবেন ততক্ষণ পর্যন্ত আপনি 2 রাকাত 2 রাকাত করে পড়তে থাকেন, নির্ধারিত নাই। কবলাল জুমা আছে, কবলাল জুমা নামে নাই, কিন্তু কবলাল জুমা আছে। কবলাল জুমা মানে ওই যে বললাম জুমার আগে, কিন্তু যেটা নাই সেটা হলো নির্ধারিত নাই। আমরা এটাকে নির্ধারণ করে রাখছি এটা 4 রাকাত না, 4 রাকাত না, আপনার যত মনে চায়। এখানে ইমাম সাহেব মেম্বরে দাঁড়াবার আগে 2 রাকাত 2 রাকাত করে আপনি যতটুকু সময় পান আপনি পড়েন, 2 রাকাত 4 রাকাত 6 রাকাত 8 রাকাত পড়েন, হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে আসছে ব্যাপারটা। এটা হলো কবলাল জুমা, এটা নির্ধারিত না। বাদাল জুমাটা নির্ধারিত। সেটা কি? বাদাল জুমা হলো নামাজের পরে আপনি চাইলে 2 রাকাত পড়তে পারেন, চাইলে 4 রাকাত পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নামাজের পরে উনি মসজিদে 2 রাকাত বা 4 রাকাত পড়েছেন, অথবা বাসায় গিয়েও পড়েছেন।